বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বাইরে দেখছেন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই ছাগলরা আগেই সব খাওয়া দাওয়া করে মাচার উপরে উঠে গেছে। সব এখানেই একদম চুপচাপ খাওয়া দাওয়ার পর মাচার উপরে উঠে রেস্ট নিচ্ছে। আর আমাদের বাইরে যে শেডটা তৈরি করছিলাম, সেই শেডের কাজও প্রায় কমপ্লিট, একটুখানি জায়গা বাকি রয়ে গেছে। আজ বৃষ্টি না হলে হয়তো এটাও কমপ্লিট হয়ে যেত। হঠাৎ করে বৃষ্টি চলে আসায় এটা আর সম্পূর্ণ করা গেল না। আর এই দিকে আমরা পুরো অংশটাই ত্রিপল দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে বৃষ্টির ঝিট এদিকে না আসতে পারে, বা জলীয় বাষ্পপূর্ণ যে ঠান্ডা বাতাস সেটাও কিন্তু ছাগলের ক্ষেত্রে এই অবস্থায় ঠান্ডা লাগার কারণ হতে পারে। এই জন্য পুরোপুরিভাবে ওই দিকের থেকে হাওয়া আসা বন্ধ করে দিয়েছি। যে জমিটিতে আমরা সিওসিএন ফোর এবং সুপার নেপিয়ারের কাটিং বসিয়েছিলাম, সেখানে এখন অবস্থা দেখুন। যেগুলো আমার বসানো ঘাস সেগুলো তো হয়েইছে, তার সাথে এত পরিমাণ আগাছা জন্মে গেছে যে সেই ঘাসগুলো কোনটা সেটা আর খুঁজেই পাচ্ছি না। খুব সমস্যাজনক একটা ব্যাপার। তবে এখান থেকে কিছু ঘাস কেটে গরুরকে খাইয়ে দেওয়া হচ্ছে, তার জন্য এই জায়গাটা ক্লিয়ার হওয়ার পর আমরা সার দিয়ে এগুলোকে একবার গোড়াটা পরিষ্কার করে দেবো, যাতে ওই ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পেতে পারে। না হলে এত আগাছার মধ্যে ওই ঘাসের বৃদ্ধি প্রায় কমে এসছে। এইগুলো দেখুন, সেই কাটিং কাটিং মিস একদমই যায়নি, সমস্ত কাটিংই হয়ে গেছে, কিন্তু এই অবস্থা, ঘাসে একদম পুরো ওদেরকে চারপাশ থেকে ঘিরে দিয়েছে। দেখুন, আমরা যে আগের নেপিয়ার ঘাস বানিয়েছিলাম সেগুলো যেগুলো হয়ে গেছে, যার এখন কাটিং করা হচ্ছে। একবার কাটিং করার পর একটি গোড়া থেকে কি পরিমাণ নতুন গাছ তৈরি হচ্ছে সেটা একবার দেখুন। এটা কাটিং করার পর হয়তো দশ বারো দিন আগে কাটিং হয়েছে, এখনও এই জায়গাটা কাটিং করতে বাকি আছে, এখনও এই জায়গাটা একবারও কাটিং হয়নি। কাটিং হওয়ার পর আবার এই হারে নতুন করে ঘাসের চারা বেরিয়ে আসছে।
ঘাসের ফলন অত্যন্ত ভালো। পুরো জমিটি আমার যখন ঘাস তৈরি হয়ে যাবে তখন একশো ছাগলের জন্য আবশ্যক হয়ে যাবে, এটা কোনো অসুবিধা হবে না। এই জমিটিতেও আমি কিছু কাটিং কিনে নিয়ে এসে পর বসিয়েছিলাম। প্রচণ্ড গ্রীষ্মের কারণে অনেকেই কাটিং এটা মারা গেছে, কিন্তু যে পরিমাণ ঘাস এখানে থেকে গেছে তার থেকেই কলম করে করে আমরা পুরো জমিটাতেই এই সব ঘাসগুলো করে নিচ্ছি। এই বর্ষার মধ্যেই পুরো কমপ্লিট করে নেব। এই যে দেখুন রেড নেপিয়ার ছিল বেশ কিছু, রেড নেপিয়ারের খুব বেশি সংখ্যক গাছ জীবিত নেই, কিন্তু এটার থেকে আমরা শীতের মধ্যেই প্রায় পুরোটা কভার করে নেব। ওধারটাতে সুপার নেপিয়ার আছে, ইন্দোনেশিয়ান বাহুবলী, সব কাটিং করে জন্য এগুলো খাওয়ানো হচ্ছে না এই মুহূর্তে, একটু শক্ত হলেই কাটিং করে আবার বসিয়ে পরে যে জায়গাগুলোতে কাটিংগুলো মারা গেছে তা কমপ্লিট করে নেওয়া হবে। আপনাদের একটা নতুন প্রজাতির ঘাস দেখাচ্ছি, এটা হচ্ছে দশরথ ঘাস। পশ্চিমবাংলায় খুব বেশি সংখ্যক খামারিকে আমি এই ঘাস চাষ করতে দেখিনি, কিন্তু মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট এইসব জায়গায় বিভিন্ন ডেয়ারি ফার্মে এবং গোট ফার্মে এই ঘাসের প্রচুর চাষ হয়। ওরা ধঞ্চের চাষ করে না। আমিও এটা পরীক্ষামূলকভাবে করেছিলাম, প্রচুর ফলন। আমরা জাস্ট এই কেটে খাওয়াতে শুরু করেছি, একটা লাইনেই কাটা হয়েছে। এরপর আমি দেখব এক মাস পর এই যে লাইনটা কেটে খাইয়ে দিয়েছি সেটা থেকে কী রকম হাইটের চারা আমি পাচ্ছি, অর্থাৎ প্রোডাকশন কতটা সেটা আপনাদের জানাবো। তারপরেই আমি ভাববো যে এটা আবার অন্য জমিতে করা যায় কিনা, অর্থাৎ ধঞ্চের বিকল্প হিসাবে আমি এই ঘাসটাকে চাষ করতে পারি কিনা। কারণ এই ঘাস সারা বছরই থাকে, বারবার রোপণ করার ঝামেলা নেই। একবার আপনি যদি এই ঘাসকে কোনো একটা জমিতে তৈরি করে দিতে পারেন, তিন বছরের জন্য এটা থেকে ফলন পাবেন। ভালো পরিচর্যা করলে হয়তো আরও বেশি দিন ধরে ফলন পেতে পারেন। দেখুন ফলন কিন্তু প্রচুর, এর ফলন অত্যাধিক। গাছ ছাগলে এত সুন্দর খায়, এটার মতো পছন্দ করে কোনো অন্য ঘাসকে খায় বলে আমি দেখিনি। দারুণভাবে খাবে। এটাকে ধঞ্চের পরিবর্তে প্রোটিনের সোর্স হিসাবে বাচ্চা ছাগলের জন্য এবং মাদার গোটের জন্য করা যায় কিনা সেটা আমি দেখছি। শুধু এর প্রোডাকশানটা নিয়েই আমার এখন পর্যালোচনা চলছে। যদি প্রোডাকশন ভালো হয় ঘাস তো অবশ্যই ভালো, এবং প্রোটিন সমৃদ্ধ ঘাস, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যে একটা লাইনের মতো কেটে খাওয়ানো হয়েছে। আমি এর সাত দিন পরে, পনেরো দিন পরে এবং তিরিশ দিন পরে কতটা হাইট হচ্ছে আপনাদের দেখাবো। তারপরে আমার অন্য জমি, যে উপরের যে দেখছেন ধনচের জমি, এই ধনচের জমিটা আমি ভাবছি যে এই ঘাসেই টোটালি করে দেবো, সারা বছর থেকে যাবে। তাহলে বারবার অন্য ঘাস রোপণ করতে হচ্ছে না। আর ধরুন একটা চাষ আপনি করছেন, বীজ থেকে একবার চারা তৈরি হলো, সেই ছোট চারা বড় হয়ে পরে ফলন দিবে। আর যেটার অলরেডি গোড়া মাটির নিচে থেকে গেছে সেটা থেকে যে ফলন আসবে সেটা অবশ্যই বেশি হওয়া উচিত। দেখা যাক কি হয়। আমি যদি এটার থেকে সন্তোষজনক ফলন পাই তাহলে ধনচের বিকল্প হিসাবে আমি এই দশরথ ঘাসেরই চাষ করব। বর্ষায় যাতে ছাগলের অসুবিধা না হয় তার জন্য আমাদের একটা শেড তৈরি করছিলাম, তার কিছুটা তৈরি হয়ে গেছে এই মুহূর্তে, আর কিছুটা আজ তৈরি হয়ে যেত, কিন্তু এত পরিমাণ বৃষ্টি আজকেই যে আর এটা আমি কমপ্লিট করতে আজকে পারলাম না। কালকের মধ্যে এটা তৈরি করে দেব যাতে কোনো অসুবিধা না হয়। এই বর্ষায় একটু ছাগলদের অসুবিধা আছেই, কিছু কিছু ছাগল একটু খাসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আপনার ফার্মের পশুগুলির যত্ন নেবেন।